কিরে পলক, তুই কই? কই রে পলক, তুই কই? আয় রে পলক রে, পলক রে পাইতেছি না। পড়ে না চোখের পলক, কি তোমার মিথ্যার ঝলক, দোহাই লাগে দেহটা তোমার, একটু আড়ালে ডাকো। তুমি জ্ঞান হারাবে, মরে যাবে জনগণের হাতে পড়লে। তুমি জ্ঞান হারাবে, মরে যাবে জনগণের হাতে পড়লে। ভাই, এই পলকের জ্বালায় কয়টা দিন ধরে ফেসবুকে ঠিক মতন সঠিক নিউজ দিতে পারতেছি না, সঠিক নিউজ শুনতে পারতেছি না, সঠিকভাবে কোনো কাজ করতে পারতেছি না। হাজার হাজার কোটি কোটি টাকা লস হইছে। আমরা যারা ফেসবুকে ভিডিও কন্টেন্ট বানাই, যারা ফ্রিল্যান্সার, যারা অনলাইনে কাজ করে, বিজনেস করে, তাদের হাজার হাজার টাকা লস হইছে। এই পলককারে ধরেন, এই পলককারে দইরা ইন্টারনেটের খাম্বার সাথে বাইন্দা তার কাছ থেকে এই সব জরিমানা আদায় করেন, ঠিক আছে? আমাদের যত ক্ষয়ক্ষতি হয়েছে এই কতদিনে, যত আমাদের ইন্টারনেটের কারণে যত ক্ষয়ক্ষতি হয়েছে, যত টাকা পয়সা লস হয়েছে, প্রত্যেকটা টাকার হিসাব এই পলকের কাছ থেকে নিতে হইবে। এই পলক কোনোভাবে যে পালাইতে না পারে, পলকরে পালাইতে দিবেন না, ওরা চোখের পলক হতে দিবেন না। ও যেখানেই যাবে পলকে পলকে রাখবেন, ও যাতে বুরকাও না পড়তে পারে। আমি নিশ্চিত এই পলকে বুরকা পইরা এদিকে ওদিকে জনগণের চিপাই চাপাই বসে রয়েছে। প্রত্যেকটা আওয়ামী লীগের নেতা বুরকা পইরা জনগণের চিপাই চাপাই গিয়া বসে রয়েছে। আপনারা ভালো করে দেখেন, যদি বুরকা পরা কোনো লোক দেখেন কিংবা যদি কোনো মুখোশ পরা কোনো লোক দেখেন, মাস্ক পরা দেখেন, তারা চেক করবেন, নিশ্চিত এটা ছাত্রলীগ, আর নিশ্চিত এটা আওয়ামী লীগ, নিশ্চিত এটা পলকের মতন কোনো পাঁচাটা গোলাম। পলক রে, তুই যে কত বড় মিথ্যাবাদী, এখন ধরা পড়ছিস। এখন আয়, এখন আইয়া সোশ্যাল মিডিয়াতে বল, তোমার আম্মাই কি বলছিল তোমারে, তোমার আম্মাই তোমারে কি বলছিল? তোর কারণে হাজার হাজার টাকা লস হয়েছে। অনেক ছেলে মেয়ের এই অনলাইনে বিজনেস করে খাইতো, এই অনলাইনে ভিডিও কন্টেন্ট বানায় খাইতো, তাদের যত টাকা লস হয়েছে পলক তুই দিবি, তুই দিবি, তুই দিবি, তুই দিবি। তুই যদি না দিয়া দাস, তাহলে তোরে চোখের পলকে ছাড় দিমু না, তোরে পলকে পলকে ধরমু, পলকে পলকে তোর বিচার করমু। পলক কোথায় আছে অতি তাড়াতাড়ি তারে খোঁজেন, অতি তাড়াতাড়ি খুঁজে তারে বের করেন। পলক রে চাই, পলক রে চাই।